প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, আজকে আমি কিসের উপর ভিডিও করব সেটা তো তোমরা অলরেডি দেখে বুঝে গেছো যে তোমাদের WP নতুন তথ্য, হ্যাঁ, এই যে নতুন তথ্য সেটি তোমাদের প্রথমে মাঠ হবে না পরীক্ষা হবে, নতুন তথ্য পাওয়া গেছে, সেটি বন্ধু তোমাদের ছোট ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাই বন্ধু, ছোট ভিডিওটি সবার কাছে একটাই রিকোয়েস্ট যে পজ করে দেখবে না, পুরো দেখার চেষ্টা করবে ভিডিওটি, এবং তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে রেগুলার বেসিক তোমরা এই চ্যানেলটা থেকে কিসের ভিডিওর ওপর অপেক্ষা করো। শুধু এটুকুনি তোমরা কমেন্ট করো, আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওগুলো তার উপরে ভিডিও করার। তোমাদের খুঁটিনাটি তথ্য যা দরকার সব কিছু আমাদের বলবে, আমরা তোমাদের সেটার উপর ভিডিও রেগুলার বেশি করার চেষ্টা করব। বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত তোমাদের এই যে মাঠের জন্য প্রস্তুতি নাওনি, তারা মাঠের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে বন্ধুরা? তোমাদের মাঠ হবে না পরীক্ষা বাজেট দেখে তোমরা সেইভাবে প্রস্তুতি নেবে, আর কীভাবে প্রস্তুতি নেবে সেই সমস্ত বিষয়গুলো জানতে চাইলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবো। শুধু তোমরা একবার শুধু কমেন্ট করো, কীভাবে চেক আউট করবে ফার্স্ট অফ অল সেটা চলো দেখানো যাক। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা গেতে করেছে সেটি যদি নিজেরা চেক আউট করতে যাও, সবার ফোনে একটা করে গুগল অ্যাপস আছে। তুমি হয়তো গুগল অ্যাপস কোনোদিন ব্যবহার করোনি, তোমার বন্ধু বান্ধবরা তো হয়তো ব্যবহার করেছে, অথবা বাড়ি কেউ আত্মীয় স্বজন ব্যবহার করেছে, তাদের কাছে জিজ্ঞাসা করো তোমার ফোনে গুগল অ্যাপসটা কোথায় আছে। শুধু এইটুকুনি জিজ্ঞাসা করে তুমি আড়ালে চলে আসো। আড়ালে তুমি এসে সার্চ করো গুগলে wbprb.gov.in, এর একটা শুধু টাইপ করবে। তারপরে এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছ, এই যে সার্চ বক্স অপশানটা শুধু ক্লিক করো, দিয়ে প্রথমে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে নাও। সেই লিঙ্কে ক্লিক করতে না করতে এই যে পেজটা খুলে আসলো, বিভিন্ন এখানে অপশান পাবে, রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে নাও, নিচে দিয়ে স্ক্রল ডাউন করে নেবে, ঠিক আছে বন্ধুরা? এখানে তোমাদের যে নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে তোমরা তোমাদের ভ্যাকান্সির যে নোটিশটা গেতে করেছে সেটা প্রথম থেকে পেয়ে যাবে। Recruitment to the post West Bengal Police 2024 view details, সেখানে ক্লিক করলে তোমরা যে দ্বিতীয় নম্বর গেট ডিটেলস হয় সেখানে ক্লিক করে নাও।
সেখানে ক্লিক করলে যে পেজটা খুলে আসলো, এই পেজে তোমাদের দেখতে পাবে বন্ধুরা, এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছ কনস্টেবল West Bengal Police 2000 দেখতে পাচ্ছ তুলে ধরেছে। তোমাদের পে স্কেল সব কিছু এখানে তুলে ধরেছে। পোস্ট ছিল 11,749টি, ঠিক আছে। এবার ভ্যাকান্সি রাখা হয়েছে। এই ভ্যাকান্সি তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে তোমাদের সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেস এখানে দেখতে পাচ্ছ এবার চেঞ্জ করেছে। কেমন চেঞ্জ করেছে? তোমাদের ফাইনালি তোমাদের রিটেন টেস্টটাই হবে 85 নাম্বার, ফাইনাল এক্সামিনেশন হবে না, ওএমআর বেসড হচ্ছে, ঠিক আছে। তোমাদের দেখতে পাচ্ছ প্রথমে যেমন আগে পরীক্ষা তো তেমন পরীক্ষা দেখতে পাচ্ছ বলেছে written examination for physical measurement PMT, তারপর পিইটি, তারপর ইন্টারভিউ, তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পরই তোমার বাড়িতে জয়েন লেটার আসবে, সাদা কাগজ নিয়ে তুমি চলে যাবে। এরকমভাবেই হচ্ছে। দেখতে পাচ্ছ বিরাট যে পরিবর্তন। ব্রেকিং নিউজটা তোমরা দেখতে পেলে। ভিডিওটি এবার শেয়ার করো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।